এটা আমার আবেদন থাকবে ক্লাবের কাছে। আমার বিশ্বাস আপনারা আমার এই আহ্বানে সাড়া দেবেন। নিশ্চয়ই আগামী দিনে আমরা একটা ইতিবাচক বার্তা আমরা সমাজকে দিতে চাই। আপনাদের নাচ করার জন্য বা বিভিন্ন হিন্দি গানে দেখুন না কি মজার বিষয় কি, আমি দেখলাম বিভিন্ন সময় লক্ষ্য করি, দেবী দুর্গার মূর্তি সামনে যাচ্ছে, পেছনে ভক্তরা যাচ্ছে, আর গান কি বাজছে, "মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।" কি অদ্ভুত কথা! দেবী দুর্গার সামনে আর গান কি বাজছে, নাম জলেবি বাই। এই যে বিপজ্জনক আমি বলছি, এটা হচ্ছে দেবী দুর্গাকে সরাসরি অসম্মান করা। এগুলি অপসংস্কৃতি, এগুলি থেকে আমাদের সমাজকে, আমাদের যুবকদের রক্ষা করতে হবে। ভুল পথে পরিচালিত হচ্ছে সমাজ, আমাদের একত্রিত করতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজের যারা ব্রাহ্মণ, আমাদের সমাজের যারা গুরু, সাধু, সন্ত, আমাদের সমাজের যারা মহান ব্যক্তিত্বরা আছেন, তারা সেই কথাটা কোনোদিন বলেনি। তারা শুধুমাত্র নিজের চিন্তা করেছেন, পূজা মণ্ডপে যাবেন, পূজা করবেন, দক্ষিণা নেবেন, বাড়ি চলে যাবেন। এগুলি কিন্তু কাজ নয়। সমাজের যারা, ধর্মের যারা দায়িত্ববান ব্যক্তিত্বরা আছেন, তারা যদি সমাজকে সঠিক পথে পরিচালিত না করে, তাহলে কিন্তু আমাদের সমাজে বিপদ চলে আসে। আর যার ফলস্বরূপ আমাদের হিন্দু সমাজে এই অপসংস্কৃতিগুলি আজ আমরা লক্ষ্য করছি। তাই আমবাসাবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমি হয়তো সবগুলি পূজা মণ্ডপে যাব না, এখানে মিডিয়া ফ্রেন্ডস আছেন, এখানে আপনাদের এলাকার অভিভাবকগণ আছেন, সমাজসেবীগণ আছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত পূজা কমিটির কাছে আবেদন জানাতে চাই, দশমীর দিন কোনোভাবে ডিজে বাজিয়ে কোনো রকমের পশ্চিমা সংস্কৃতিকে হাতিয়ার করে আমরা যাতে মূর্তি বিসর্জন না করি, এই আবেদন আমি আপনাদের সবার কাছে রেখে শারদীয়া দুর্গাপূজা আপনাদের খুব ভালো কাটুক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি এই দুর্গাপূজা আপনাদের সবার জীবনে বয়ে আনবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ধন্যবাদ।